মেসির পর যিনি হচ্ছেন আর্জেন্টিনার অধিনায়ক। বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ দিয়ে জাতীয় দলের হয়ে ঘরের মাঠে শেষবারের মতো খেললেন লিওনেল মেসি। সামনে কতদিন তিনি আর্জেন্টিনার হয়ে খেলবেন তা নিয়ে অনিশ্চয়তা থাকলেও তার বিদায়ের দিন যে খুব দূরে নয় তা বেশ পরিষ্কার। এ কারণে এখন থেকেই উঠছে প্রশ্ন, মেসির পর কার হাতে উঠবে আর্জেন্টিনার অধিনায়কত্বের আর্মব্যান্ড। আর্জেন্টিনার জনপ্রিয় গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, মেসির উত্তরসূরি হিসেবে চারজন খেলোয়াড়ের নাম সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে: Cristian Romero, Emiliano Martinez, Lautaro Martinez এবং নিকোলাস তালিয়াফিকো। বর্তমান দলে মেসির পাশাপাশি অধিনায়ক হিসেবে ভরসা ছিলেন নিকোলাস অটামেন্ডি ও ক্রিশ্চিয়ান রোমেরো। তবে মেসির মতো অটামেন্ডিও জানিয়েছেন তিনি ঘরের মাঠে শেষ ম্যাচ খেলে ফেলেছেন, অর্থাৎ খুব শিগগির তিনি দল থেকে সরে দাঁড়াবেন। অন্যদিকে ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো এখন দলে অন্যতম সেরা খেলোয়াড়। সাতাইশ বছর বয়সী এই ফুটবলার জুনে চিলির বিপক্ষে জয়ী ম্যাচে আর্জেন্টিনাকে নেতৃত্ব দিয়েছেন। এতে তার নেতৃত্বের যোগ্যতার প্রমাণ মিলেছে। একই সঙ্গে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেসও সম্ভাব্য প্রার্থী। অ্যাস্টন ভিলার হয়ে তিনি একাধিক ম্যাচে নেতৃত্ব দিয়েছেন এবং মাঠে তার উপস্থিতি ও আচরণে স্পষ্ট হয় নেতাসুলভ গুণাবলী। অন্যদিকে ইন্টার মিলানের অধিনায়ক লাউতারো মার্টিনেসও শক্তিশালী দাবিদার। আর্জেন্টিনার অন্যতম মূল খেলোয়াড় হিসেবে তার অভিজ্ঞতা ও অবদান তাকে অধিনায়কত্বের দৌড়ে এগিয়ে রাখছে। সবশেষে অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস তালিয়াফিকো আছেন আলোচনায়। তিনি আর্জেন্টিনার সাম্প্রতিক চারটি শিরোপা জয়ের গুরুত্বপূর্ণ সদস্য। দু হাজার আঠারো সালে স্ক্যালোনি দায়িত্ব নেওয়ার পর প্রথম দুটি ম্যাচে তিনি অধিনায়ক ছিলেন, ফলে তার ফের অধিনায়ক হবার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন দেখার বিষয়, লিওনেল স্ক্যালোনি কাকে বেছে নেন আর্জেন্টিনার আগামী দিনের নেতা হিসেবে।